কবরে ভোটারের আবহে মুখ্যমন্ত্রী তার ১৫ বছরের রিপোর্ট কার্ড পেশ করলেন। পশ্চিমবঙ্গে ৩৪ বছর বামফ্রন্ট ক্ষমতায় থাকবার পর যখন চলে যাচ্ছে, তখন আমাদের রাজ্যের ঋণের পরিমাণ ছিল ১,৯১,০০০ কোটি টাকা। মামাটি মানুষের সরকার, এগিয়ে বাংলা। পৃথিবীর কোনো সরকার যে কাজ করতে পারেনি সেই কাজ পশ্চিমবঙ্গ সরকার করে দেখিয়েছে, তৃণমূল সরকার করে দেখিয়েছে, মুখ্যমন্ত্রীর দাবি। আজকে আমরা সম্পূর্ণ ঋণ জালে জড়িয়ে পড়লাম। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঋণ ১,৯১,০০০ কোটি টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ৭,৬১,০০০ কোটি টাকায়। মুখ্যমন্ত্রী কি করতে পেরেছেন, কি করতে পারেননি, সেটা মানুষের জানা। মুখ্যমন্ত্রী যে রিপোর্ট কার্ডই পেশ করুন না কেন, মানুষ মানুষের রিপোর্ট কার্ড তৈরি করে নিয়েছে যে ২৬-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। মানুষ তৃণমূল কংগ্রেসকে গ্রহণ করেছিল, পরীক্ষা করেছে, নিজের দেহ মন দিয়ে স্পর্শ করেছে। এখন তৃণমূলকে প্রত্যাখ্যান করার সময়। তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে যাবে, তৃণমূল চলে যাবেই। কোন মহাকাল মন্দির, দীঘার কোন জগন্নাথ মন্দির, কোন সালাম আদাব হরিবোল, এগুলো তৃণমূল সরকারকে রক্ষা করতে পারবে না। ডিমের দাম বাড়ছে, তার জন্য কেন্দ্র সরকার দায়ী। পশ্চিমবঙ্গ কেন ডিম উৎপাদন করতে পারছে না, তার উত্তর কে দেবেন? কোন মন্ত্রক দেবে পশ্চিমবঙ্গ সরকারের? জল জীবন মিশন, মুখ্যমন্ত্রী বলছেন ৯৯% কাজ সেখানে সম্পূর্ণ হয়ে গেছে। আর গতকালই সাগরিকা ঘোষের প্রশ্নের উত্তরে সংশ্লিষ্ট মন্ত্রক থেকে জানানো হয়েছে, কেন্দ্র সরকার রাজ্য সরকারকে যে টাকা দিয়েছে সেই টাকা রাজ্য সরকার খরচ করতে পারছে না। ২০২১-২০২২ ৬,৯৯৮.৭৯ কোটি টাকা, রাজ্য সরকার খরচা করেছে ১,৪০৪ কোটি টাকা। ২০২২-২৩ কেন্দ্রীয় সরকারের বরাদ্দ ৬,১৮০,০২৫ টাকা, কেন্দ্র সরকার ৬,১৮০ কোটি টাকা, আর রাজ্য সরকার খরচা করছে প্রায় অর্ধেক, ৩,০৯০ কোটি টাকা। 2024-25 জলজীবন মিশন কেন্দ্রের বরাদ্দ ৫,০০০ প্রায় ৫০ কোটি টাকা, রাজ্য সরকার খরচা করছে ২,৫২৪ কোটি টাকা, 0.99, মানে অর্ধেক। জলজীবন মিশনের টাকা খরচা করতে পারছেন। মুখ্যমন্ত্রী বলছেন পথশ্রীতে ৬০,০০০ কিলোমিটার রাস্তা নাকি তৈরি হয়ে গেছে। যারা পথশ্রী প্রকল্পে পাথর সাপ্লাই করেছেন, বালি সাপ্লাই করেছেন, ইট সাপ্লাই করেছেন, যে ঠিকাদাররা আছেন তারা পেমেন্ট পাচ্ছেন না। একটা পুরো সাপ্লাই চেন ধ্বংস হয়ে গেছে। ছোট ছোট ব্যবসায়ী যারা এই কাজ করেছেন আজকে তাদের কোনো পেমেন্ট নেই। যারা বিটুমিন সাপ্লাই করেছেন তাদের কোনো পেমেন্ট নেই। গোটা পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দিয়েছে তৃণমূল সরকার। পরিযায়ী শ্রমিক, মুখ্যমন্ত্রী বলছেন কত লক্ষ মানুষ নাকি উপকৃত হয়েছে, ৫,০০০ টাকা করে অনুদান দিয়েছেন। মুখ্যমন্ত্রী যেদিন ঘোষণা করছেন তার পরের দিনই ট্রেন ভর্তি করে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যাচ্ছে। এখন একটা নতুন সংখ্যা একজনকে দিয়ে নিয়ে আসা হয়েছে যে মাত্র ২২ লক্ষ পরিযায়ী শ্রমিক নাকি পশ্চিমবঙ্গের ভিন রাজ্যে কাজ করছে। এই সংখ্যাটা দ্বিগুণেরও বেশি। বিভিন্ন প্রদেশের মানুষ দেখছেন সর্বত্র আজকে বাঙালি পরিযায়ী শ্রমিকে ভর্তি। বাঙালিদের উপর অত্যাচার, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি আক্রান্ত, বাঙালি রক্তাক্ত। যত মুখ্যমন্ত্রী বিবৃতি দিচ্ছেন তত বেশি বাঙালি আজকে ওখানে পৌঁছে যাচ্ছে। যে পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে ১ নম্বর ছিল, সেই পশ্চিমবঙ্গ আজকে ৩ নম্বরে পৌঁছে গেছে। আমাদের উপরে উঠে এসেছে উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা। আজকে যে Bardhaman district rice bowl of India নামে পরিচিত ছিল, সেই বর্ধমান জেলা থেকে কৃষকরা, যারা জমির মালিক, ছোট ছোট জমির মালিক, সেই কৃষকরা আজকে ধান কাটতে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে। তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার। তিনি বলছেন পাট্টা দিয়েছেন, লিগ্যাল স্ট্যাটাস দিচ্ছেন। পাট্টা দিয়ে কাদের পাট্টা দিচ্ছেন? যারা দীর্ঘদিন ধরে যে উদ্বাস্তুরা যেখানে বসেছিলেন তিনি তাদের পাট্টা দিয়েছেন, কিন্তু কত পাট্টা কেড়ে নেওয়া হয়েছে, কত পাট্টার কোনো হদিশ নেই। বিএলওদের কাছে বিভিন্ন সময় জানতে চাওয়া হলে বিএলওদের কাছে কোনো উত্তর নেই। ওয়াকফের সম্পত্তি দখল, দেবোত্তর সম্পত্তি দখল, খাস জমি দখল, ডিভিসির জমি দখল, রেলের জমি দখল, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জমি দখল, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের জমিকে কম দামে অন্য লোককে বিক্রি করে দেওয়া, লিজ দেওয়া, এটা তো নিত্য নৈমিত্তিক ব্যাপার পশ্চিমবঙ্গের। এটা মানুষের দৃশ্যমানতায় আছে, প্রত্যেকটা মানুষ এটা জানেন। এর জন্য কোনো রিপোর্ট কার্ড দেওয়ার প্রয়োজন নেই। তৃণমূল সরকার কি করেছে আর তৃণমূল সরকার কি করতে পারে সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছেন। এমএসএমই 1.3 crore। এমএসএমইতে আমরা নাকি 1 নম্বর। আপনাদের মধ্যে একজনও কেউ আছেন, কোন সাংবাদিক আছেন যারা পশ্চিমবঙ্গ নিবাসী, তারা মুখ্যমন্ত্রীকে কোনোদিন কোন ইন্ডাস্ট্রির শিলান্যাস করতে দেখেছেন? যেখানে কোনো বড় শিল্প নেই, যে রাজ্য থেকে বিনিয়োগ ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, আজকে মুখ্যমন্ত্রী বলছেন সে রাজ্যে এমএসএমই বাড়ছে। ইন্সপেক্টরদের কাজে লাগিয়ে বিভিন্ন দোকানদারকে পর্যন্ত এমএসএমইর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ একটা ফলস রিপোর্ট। এমএসএমইতে আমরা বারবার রাজ্য সরকার দাবি করে আমরা এমএসএমইতে 1 নম্বর, যেগুলো যাকে শিল্পের পর্যায়ে যাদের ফেলা যায় না তাদের পর্যন্ত নাম রেজিস্টার করা আছে। আজকে এটা নিয়ে নতুন সরকার এলে আমরা এটা নিয়ে মানুষের সামনে শ্বেতপত্র প্রকাশ করব যে এমএসএমইতে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা কি আছে। আজকে আমার এক প্রশ্নের উত্তরে 323 পাতার একটা উত্তর দিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রক। আমরা জানতে চেয়েছিলাম যে কত লিস্টেড কোম্পানি আর কত আনলিস্টেড কোম্পানি পশ্চিমবঙ্গ থেকে ছেড়ে চলে গেছে এবং তাদের মার্কেট ক্যাপিটাল কি আছে। তার উত্তরে 23টা লিস্টেড কোম্পানি এবং 200 মানে 23 পাতা হচ্ছে লিস্টেড কোম্পানির লিস্ট দিয়েছেন, আর এখনো আমি পড়ে উঠতে পারিনি, কালকে এই নিয়ে বিবৃতি দেব। আর আনলিস্টেড কোম্পানির জন্য 200 পাতার একটা তালিকা আমাকে দেয়া হয়েছে। তার মধ্যে থেকে অল্প সময়ের মধ্যে যেগুলো পেয়েছি আপনাদের পড়ে শোনাচ্ছি। সনাতন টেক্সটাইল মার্কেট ক্যাপিটাল 3,958 কোটি টাকা। নেটওয়েভ টেকনোলজিস মার্কেট ক্যাপিটাল 18,225 কোটি টাকা। এলিন ইলেকট্রনিক্স 888 কোটি টাকা, 888। এবং আরও অত্যন্ত মজার জিনিস, কালীঘাট, একদম পুরো রয়্যাল বেঙ্গল টাইগারটা যেখানে ঘোরাফেরা করেন একদম সেইখানে, সেই কালীঘাটের একটা থেকে একটা কোম্পানি ছিল green panel industry, market capital 3,033 কোটি টাকা, তারাও পশ্চিমবঙ্গ থেকে গুড়গাঁওয়ে চলে গেছে। মানে লটারি আর আবগারি যার উপরে ভিত্তি করে এই সরকারটা চলছে, সেখানে মদ কোম্পানিও চলে গেছে। অ্যাসোসিয়েটেড অ্যালকোহল 1,850 কোটি টাকা মার্কেট ক্যাপিটাল, তারাও এখান থেকে চলে গেছে।
আজকে যে অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষের সামনে এই রিপোর্ট কার্ড প্লেস করলেন, এটা মনে রাখা দরকার, শুধু এখানে শ্রমিক পরিযায়ী হয়ে যায়নি, ছাত্রছাত্রীরাও এখন পরিযায়ী, শিল্পপতিরাও এখন পরিযায়ী। যে বাঙালি শিল্পপতি কলকাতায় তার নিজের মূলধনকে জেনারেট করেছিলেন, তিনিও তার সবচেয়ে বড় ফ্যাক্টরি তার কেরিয়ারে তিনি তৈরি করছেন গোয়ায়, এখন ইনভেস্টমেন্ট শুরু হয়ে গেছে উড়িষ্যায় এবং আসামে সেই কোম্পানি জমি নিচ্ছে। মুখ্যমন্ত্রীর পাশে যারা দাঁড়িয়ে থাকেন, যারা বলেন এত ভালো ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্টের আগে কোনোদিন ছিল না, মানে বুদ্ধদেব ভট্টাচার্যের পাশে দাঁড়িয়ে যারা বলতেন ডেস্টিনেশন বেঙ্গল, বুদ্ধদেব ভট্টাচার্যকে একজন বলেছিলেন ব্র্যান্ড বুদ্ধ, আজকে তাদের আমলে সমস্ত কিছু অন্য জায়গায় চলে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সিলিকন ভ্যালির কথা বলছেন, সিলিকন ভ্যালিতে তো গরু চড়ছে, গরু, এলিফ্যান্ট গ্রাস হয়ে গেছে সিলিকন ভ্যালিতে। পশ্চিমবঙ্গে যেখানে যেখানে সরকার শিল্প তালুক করবেন বলে জমি নিয়েছিলেন এবং বিভিন্ন সময় বহু কিছুর অফার দিয়েছিলেন, অমিত বাবু যখন আমাদের অর্থমন্ত্রী ছিলেন, মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ যেখানে দেখবেন শিল্প তালুকের বাস্তব স্থিতিটা কি, যে ইনভেস্টমেন্ট শিল্প তালুকে যা হয়েছে সেগুলো কি অধিকাংশই এই সিলিকন ভ্যালিতে হয়েছে কেন্দ্রীয় সরকারের বা কেন্দ্রীয় সরকারের অধিগৃহীত কোনো পাবলিক সেক্টরের, আজকে সেখানে অফিস তৈরি হয়েছে, আর না হলে কিছু ফরেন ব্যাংকের কিছু অফিস তৈরি হয়েছে, বিপিওতে সেখানে ইনভেস্টমেন্ট এসছে। কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো বড় শিল্প নেই, এই রাজ্যে বিনিয়োগের পরিস্থিতি নেই, কারণ আমাদের কাছে ল্যান্ড ব্যাংক বলে যেগুলো আছে, জঙ্গলমহলে প্রচুর বন্ধা জমি আছে, সেখানে কোনো রুরাল ইনফ্রাস্ট্রাকচার নেই, আনইন্টারাপ্টেড ওয়াটার সাপ্লাই নেই এবং কোনো আরবান লাইফ নেই। তো স্বাভাবিকভাবেই এ রাজ্যে বিনিয়োগ কি করে আসবে যেখানে কোনো আইন শৃঙ্খলা নেই? বিনিয়োগের প্রাথমিক দুটো শর্ত থাকে, একটা হচ্ছে আইন শৃঙ্খলা এবং দ্বিতীয় হচ্ছে judiciary. Lower judiciary is under threat. আজকে বিভিন্ন জেলা আদালতে বিচার হবার সময় সেখানে শাসক দলের যদি কারণ সম্পর্কে বিচার হয়, এক্সটর্শন নিয়ে যদি কেউ প্রথম কথা থানায় যান, পুলিশ কোনো ডায়েরি নেয় না এবং কালক্র ঘটনাচক্রে যদি তারা আইনের মাধ্যমে শেষ পর্যন্ত মামলাটাকে নিয়ে যেতে পারেন, ঘরের ভেতরে এত লোক ঢুকে যায় যে বিচারপতিও ঠিক মতো তার রায় দিতে পারেন না। বিচারপতিরা তাদের অসহায়তা প্রকাশ করেছেন, বারবার সংবাদ মাধ্যমের সামনে করেছেন। আজকে এই অবস্থায় পশ্চিমবঙ্গের শিল্পের কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু এই সরকার চলে যাচ্ছে।
সরকার চলে যাওয়ার আগে রিপোর্ট কার্ড দিচ্ছেন, কিন্তু মানুষের কাছেও রিপোর্ট কার্ড তৈরি আছে। 40,000 এর চাকরি বিক্রি মানুষ ভোলেনি, মানুষ আরজি কর ভুলে যায়নি, মানুষ আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি ভুলে যায়নি, মানুষ পঞ্চায়েত নির্বাচন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, কর্পোরেট নির্বাচন ভুলে যায়নি, মানুষ ভোট পরবর্তী হিংসা ভুলে যায়নি, মানুষ কাটমানি ভুলে যায়নি, মানুষ মুখ্যমন্ত্রীর বিভিন্ন সময় বিবৃতি ভুলে যায়নি, মানুষ চিটফান্ড ভুলে যায়নি, মানুষ তৃণমূলের নেতাদের রাতারাতি এই যে সম্পদ বৃদ্ধি ভুলে যায়নি, মানুষ মুর্শিদাবাদ ভুলে যায়নি, মানুষ মহেশতলা ভুলে যায়নি, মানুষ পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের ডেকে এনে ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার কথা ভুলে যায়নি, মানুষ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গের আবাস তৈরি করে দেওয়ার কথা ভুলে যায়নি, মানুষ ডেমোগ্রাফি চেঞ্জের কথা ভুলে যায়নি, মানুষ তৃণমূলের ঔদ্ধত্যের কথা ভুলে যায়নি, মানুষ দেখেছে জীবন্ত সংখ্যালঘুকে জীবন্ত পুড়িয়ে মারতে, মানুষ ভুলে যায়নি, মানুষ বগটুই ভোলেনি, মরছে মুসলমান মারছে মুসলমান মানুষ ভোলেনি, মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীর হাতে তৃণমূল কংগ্রেস খুন হয়ে যাচ্ছে মানুষ ভোলেনি, মানুষ তপন দত্তের মৃত্যুটাকে ভোলেনি। তপন দত্তের মৃত্যুর ক্ষেত্রে সাপ্লিমেন্টারি চার্জশিট থেকে যেভাবে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছিল মূল অভিযুক্তদের, তাদের কথা ভোলেনি। মানুষ এটা ভোলেনি যে তৃণমূল কংগ্রেসের পরিবারের কেউ খুন হলে তার প্রাথমিক প্রতিক্রিয়া থাকে আমি সিবিআই এর তদন্ত চাই, আমাদের পুলিশের ওপরে কোনো আস্থা নেই, সিআইডির ওপরে কোনো আস্থা নেই। মানুষ এটা ভুলে যায়নি। মানুষ অম্বিকেশ মহাপাত্রকে ভুলে যায়নি। মানুষ প্রেসিডেন্সি কলেজের সেই ছাত্রীর কথা কি ভরদ্বাজের কথা ভুলে যায়নি। মানুষ তাদের 15 বছরের রিপোর্ট কার্ড তৈরি রেখেছে এবং মানুষ সেই কার্ডের উপরে ভিত্তি করেই এই নির্বাচনে ভোট দিতে যাচ্ছে। আবার আমাদের একটা চ্যালেঞ্জ বিজেপির, এসআইআর বন্ধ করে দিন, ইডি সিবিআই এর দফতরে তালা লাগান, জিএসটি ইনকাম ট্যাক্সকে বলে দিন আর ফার্দার কোনো নোটিশ সার্ভ না করতে। 2025 সালের যদি ভোটার তালিকা নিয়েও তৃণমূল কংগ্রেস নির্বাচন করে, তারপরেও তৃণমূল হারবে, তৃণমূল হারছে এবং তৃণমূলকে কোনো শক্তি রক্ষা করতে পারবে না। এই সমস্ত ডেটা যদি কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকার একটা সুসম্পর্কের মধ্যে দিয়ে আজকে যদি মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রজেক্টগুলোকে বাস্তবায়িত করতেন, কেন্দ্র সরকারের প্রকল্প বলে যদি সেগুলোকে দূরে না সরিয়ে দিতেন, পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ আজকে বঞ্চিত হতো না। কৃষকের আত্মহত্যা মানুষ ভোলেনি, আলু চাষিরা তাদের দুর্দশার কথা ভোলেনি, আলু চাষিদের আত্মহত্যা সেটা ভোলেনি। পশ্চিমবঙ্গে কৃষক আত্মহত্যা করলে বলা হচ্ছে পারিবারিক কারণে অশান্তিতে আত্মহত্যা করেছে, কেউ বলছেন প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করেছে অন্য পার্টির লোককে খুন করলে, কৃষক ঋণের জালে ফেসে গিয়ে তার জন্য আত্মহত্যা করেছেন। এইভাবে কিন্তু মুখ্যমন্ত্রী মানে অন্তত মাছটাকে তো শাক দিয়ে ঢাকার চেষ্টা করছেন, কিন্তু শাকটাকে কি দিয়ে ঢাকতে পারবেন বুঝতে পারছেন না। আমাদের বক্তব্য একটাই, দীর্ঘদিন মুখ্যমন্ত্রী পথ চলেছেন, দীর্ঘ পথ অতিক্রম করে মুখ্যমন্ত্রী ক্লান্ত পরিশ্রান্ত, এই সরকারকে আর টেনে নিয়ে যাওয়া যায় না। তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও ছুটি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।